আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে সৌদি আরবের নতুন আরও একটি কোম্পানির বিষয় আলাপ আলোচনা করব, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমাদের ঢাকাতে আরও একটি নতুন ব্রাঞ্চ হয়েছে। আপনাদের কাজের সার্ভিসগুলো যেন আমরা দ্রুত দিতে পারি, আমাদের এভাবে আরও অন্যান্য জায়গায় ব্রাঞ্চ দেওয়ার আলাপ আলোচনা চলতেছে, যেন ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদেরকে সঠিক অথেন্টিকভাবে আমরা সার্ভিস দিতে পারি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিতে গ্রিন রিয়াদের প্রজেক্টের বিষয়। গ্রিন রিয়াদটি কি, আপনারা অনেকে এটা নাম শুনে অবাক হইতে পারেন। গ্রিন রিয়াদটি হলো পুরা সৌদি আরব ওনারা গাছপালা লাগিয়ে বাংলাদেশের মতো সবুজ গাছের আনাগোনা এভাবে ওনারা করতে চাচ্ছেন এবং অলরেডি ওনারা এই প্রজেক্ট নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। আমাদের কাছে এই কোম্পানির প্রচুর পরিমাণ ডিমান্ড আসছে। ডিরেক্ট কোম্পানি প্রজেক্ট গ্রিন রিয়াদের কাজ সপ্তাহে 6 দিন, দৈনিক 10 ঘন্টা করে ডিউটি। কোম্পানি থেকে যদি ওভারটাইম থাকে অবশ্যই করতে হবে। বয়স হইতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। অবশ্যই পরিশ্রম এবং কৃষিকাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা এসব কাজ করতে আগ্রহী একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিস ভিজিট করে যদি ভালো লাগে তাহলে গ্রিন রিয়াদ প্রজেক্টের জন্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন। গ্রিন রিয়াদে বেতন হবে কত? বেতন 1300 রিয়াল, থাকা এবং খাবার কোম্পানি বহন করবে, ইকামা কোম্পানি বহন করবে। সো আর দেরি নয়, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে যদি ভালো লাগে আপনার এই কাজগুলি করার মন মানসিকতা থাকে তাহলে আপনি গ্রিন রিয়াদ প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। 1300 রিয়াল বেতন, বাংলা টাকায় 40 থেকে 42 হাজার টাকা প্লাস মাইনাস। আপনারা যারা এইসব সুযোগ সুবিধা নিয়ে গ্রিন রিয়াদ প্রজেক্টে কাজ করতে চান এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।